আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তা নয় কিছুই বুঝতে পারবেন না। দর্শক শ্রোতা, আমার স্ক্রিনে পাশে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি নিয়ে আজকে সমালোচনা কিংবা আলোচনা যেটাই বলেন দুইটাই হবে। আমার স্ক্রিনে পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন একটি নৌকার মাঝে কলম একটি মেয়ে এবং কি একটি ছেলেও রয়েছে। তারা আসলে কি করতে এই নৌকায় উঠছিল কিংবা কি জন্য নৌকা দিয়ে ঘুরতে গিয়েছিল আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলবো। তার আগে দর্শক শ্রোতা, আমি একটা কথা বলি, আপনারা অবশ্যই Noyon First Block চ্যানেলে নতুন হলে কলম সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের যে নৌকা একটা একটা মেয়ে এবং কি একটা ছেলে রয়েছে, তার পাশাপাশি কলম একটি প্রশাসনের লোক রয়েছে। আসলে প্রশাসনের লোকটি এই জায়গায় কি করতে গিয়েছে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। এই যে যে নৌকাটি রয়েছে, এই নৌকা যে মাঝিওয়ালা ছিল, এই নৌকার মাঝিওয়ালা থেকে এই নৌকাটি তারা দুজনে এক ঘন্টার জন্য তিনশো টাকায় ভাড়া নিয়েছিল। তো এক ঘন্টার জন্য তিনশো টাকায় ভাড়া নেওয়ার পরে যে নৌকাটা ছিল ওটা নদীর মাঝে চলে যাওয়ার পরে তারা কলম এই মেয়েটি কিংবা এই ছেলেটি যে রয়েছে, তারা কলম বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, তারা কলম অনৈতিক কাজে লিপ্ত হয়ে পড়ে। আর যে সময় অনৈতিক কাজে লিপ্ত হয়ে পড়ে ওই সময় ঠিক নৌকাওয়ালা যে রয়েছে সে কলম কিছুই বলতে পারছিল না এবং কি সে কলম কিছুই বলতেছিল না। আসলে তারা অনৈতিক কাজে যখন লিপ্ত হয়ে গিয়েছে তখন নৌকাওয়ালি যে রয়েছে মানে মাঝিওয়ালি, সে কলম কি করবে তখন ভাবতে পারছিল না। তো এই জন্য নৌকাওয়ালি কলম যেসব দ্বীপে নিয়ে আসছে নৌকাটি, ওই সময় কলম পাশাপাশি যে আমরা দেখতে পাচ্ছি একটি সাংবাদিকও রয়েছে, এই ভাইয়ের কলম ডাক দেয় এবং কি পাশাপাশি প্রশাসনের লোকও ছিল। তো ওই সময় প্রশাসনের লোককে ডাক দেওয়া হয়। তো এরপরে কি হয়, এই সাংবাদিক ভাই আমাদের যে দেখতে পাচ্ছেন সে কলম মুখটি দেখার জন্য অনেকবার রিকোয়েস্ট করতেছিল, সে কলম মুখটি দেখাইতে চাচ্ছিল না এবং কি তাদের পরিচয় জানতে চাচ্ছে, তাও কলম দিতেছে না। তো দর্শক শ্রোতা, আপনাদেরকে অবশ্যই এই ভিডিওটি দেখাবো। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে কলম সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন। তো চলুন আমরা এই ভিডিওটি দেখে আসি।
আবাসিক হোটেলের মতো তাদের অবস্থা।
তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন, আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য Noyon First Block চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ। Next video.